একসাথে দুইজন, oh my god, country. So কে করবে না? দুই নায়িকা এক সিনেমায় তো অবশ্যই করবে। বাংলাদেশের টপ দুইটা লিডিং অ্যাক্ট্রেস আমার সাথে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ, all praise goes to the Lord.
এখন
So সে খুশি মনে আমাকে bubly এবং অপু বিশ্বাসের হাতে তুলে দিবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমার ওয়াইফ হচ্ছে আমার লাইফে আমাকে যারা ইন্সপায়ার করে, মোটিভেট করে, তাদের মধ্যে একদম টপে আছে। মাঝে মধ্যে আমার ওয়াইফ নিজের থেকেই বলে, এই তুমি নায়িকার হাতটা কেন ধরলা না, ঠিক আছে, তুমি এটা কেন করলা না, ওইটা কেন করলা না। ছোটবেলায় আমি পূর্ণিমা ম্যাডামের প্রেমে পড়ছিলাম, মানে আমার টিনেজ যখন।
আমার লাস্ট একটা প্রশ্ন আছে, আপনি যদি একটা মুভির অফার পান আর অপু bubly একসাথে হিরোইন হিসাবে, হিরো হিসাবে আপনি, তখন কি আপনি মুভি করবেন?
হ্যাঁ, একসাথে দুইজন, oh my god, of course করবো। দুইজন top leading actress of our country, so কে করবে না? দুই নায়িকা এক সিনেমায় তো অবশ্যই করবো। আমি তো ভাবছি আপনি বলছেন দুইজনের মধ্যে একজন কার সাথে করবেন। হ্যাঁ, 100%, 100%, 100%। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দোয়া করেন যেন এরকম কোনো অফার পাই, ঠিক আছে, যে বাংলাদেশের টপ দুইটা লিডিং অ্যাক্ট্রেস আমার সাথে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ, all praise goes to the Lord.
এখন অপু নিয়েছে, মেনে নিয়েছে, কিন্তু bubly নেয় নাই, দুজনে তো দ্বন্দ্ব লেগে যাবে, এই বিষয়টা কেমন ভাবে দেখবেন?
আমাকে নিয়ে দ্বন্দ্ব লেগে যাবে তাহলে?
না আপনাকে নিয়ে না, দুইজন তো এক পর্দায় অভিনয় করবে না মুভিতে।
আচ্ছা, আমি কনভিন্স করার চেষ্টা করবো আর কি। আমার আবার কনভিন্সিং স্কিল ভালো, তো দুজনকে একটু কনভিন্স করলাম যে আমার সূত্র ধরে যদি তাদের মধ্যে আবার বন্ডিংটা ভালো হয়।
কিছুক্ষণ আগে প্রশ্ন আমি করেছিলাম, এটার সাথে একটা অ্যাড করছি। আপনি বলেছেন অপু বুবলির সাথে মুভি করবেন, কিন্তু আপনার ওয়াইফ প্রবলেম হবে না? তখন একটা দ্বন্দ্ব লাগবে বলেন।
আমার ওয়াইফ হচ্ছে আমার লাইফে আমাকে যারা ইন্সপায়ার করে, মোটিভেট করে, তাদের মধ্যে একদম টপে আছে। সত্যি কথা বলি, আমি হচ্ছে গিয়ে আমার যে কোনো কাজ হচ্ছে গিয়ে আমি এবং আমার ওয়াইফ দুজনই বারবার দেখি। হ্যাঁ, কারণ কি আমার কাছে মনে হয় art is never perfect, there is always a scope for development. So কিভাবে সামনের কাজটা আরো ভালো করা যায়। তো মাঝে মধ্যে আমার ওয়াইফ নিজের থেকেই বলে, এই তুমি নায়িকার হাতটা কেন ধরলা না, ঠিক আছে, তুমি এটা কেন করলা না, ওইটা কেন করলা না। সো সে আসলে এইসব জিনিসকে এভাবে দেখে না, সে আর্টটাকে আর্ট হিসেবেই দেখে, কারণ সে নিজেও একটা আর্টের মানুষ, আর্ট কালচারের মানুষ। সো তার কাছ থেকে আমি এরকম কোনো প্রতিবন্ধকতা ফিল করি না। সো সে খুশি মনে আমাকে bubly এবং অপু বিশ্বাসের হাতে তুলে দিবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
লাইফে কোন নায়িকার প্রথম প্রেমে পড়েছিলেন?
একটু আগে কেমন লোক, একটু আগে আমার বউ নিয়ে প্রশ্ন করে, এখন বলতেছে কোন নায়িকার প্রেমে পড়ছি। বিদেশি কারোটাই বলি, দেশে বললে তো ঝামেলা আছে।
আচ্ছা, বাংলাদেশিটাই বলেন।
বাংলাদেশিটা বলবো,
হ্যাঁ, বাংলাদেশি কোন নায়িকা প্রেমে পড়েছিলেন?
ছোটবেলায় আমি পূর্ণিমা ম্যাডামের প্রেমে পড়ছিলাম, মানে আমার টিনেজ যখন।
ওইটা তো জাতীয় ক্রাশ।
হ্যাঁ, ওইটা আপনাদেরও ক্রাশ মিলে গেছে, ঠিক আছে। সো তার প্রেমে পড়ছিলাম আমি।
এখন বর্তমানে
এখন বর্তমানে আমার বউয়ের প্রেমেই আছি আমি,
ওয়াইফ ছাড়া কয়টা আছে বর্তমানে?
ওয়াইফ ছাড়া ওয়াইফই আছে। না না না, ভয় না, ভয় না। হ্যাঁ, এই যে বুঝছেন না, বুঝছেন না ভাই, ঠিক আছে, okay, thank you so much. একটু দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? Okay, take care.